আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে উত্তরায় গিয়ে ছোটোখাটো একটু নৌকা ভ্রমণ করে আসলাম। আজকে kayaking করে অনেক বেশি মজা পেয়েছি আমরা। আর এই জায়গাটির অবস্থান হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের থেকে একটু সামনেই। এই যে দেখুন, মেট্রো রেল লাইন আর রাস্তা দেখা যাচ্ছে। উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে কিন্তু একটু সামনেই। আর এই যে দেখেন, আমার বাবাটা তো অনেক খুশি। আমরা আজকে অনেক বেশি এনজয় করেছি। আমাদের প্রতি একজনের টিকিটের মূল্য ছিল 100 টাকা করে, আর 30 মিনিট সময়ের জন্য। ওনারা কিন্তু টিকিটে লিখে দেয় যে কয়টার সময় হচ্ছে বোটে ওঠা হলো, আর আধ ঘন্টা সময়ের মধ্যে কিন্তু বোট নিয়ে আবার ফিরতে হবে। আমরা kayaking করে ফেরার পথে তখন জানতে পারলাম যে 150 টাকা করে দিলে তাহলে 1 ঘন্টা সময়ের জন্য দেয়। আমরা যেহেতু প্রথমে জিজ্ঞাসা করিনি, তাই আমরা আধা ঘন্টায় kayaking করেছি। তো তারপর কিন্তু আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ওনারা কিন্তু লাইফ জ্যাকেট দিয়েছে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর আমার বাচ্চার জন্য। আমরা কিন্তু অনেক বেশি মজা করেছি। আর আমার বাচ্চাটা তো বোটে ওঠার জন্য অনেক বেশি কান্না করছিল, ওর জন্য কিন্তু মূলত ওঠা। তো ওর জন্য উঠে আমরা বেশ ভালো এনজয় করেছি। আর এই যে আমার হাজব্যান্ড বোট চালাচ্ছে, সেও কিন্তু অনেক ভালো বোট চালিয়েছে। যদিও হালকা একটু রোদ ছিল, কিন্তু তারপরও অনেক বেশি বাতাস ছিল, যার কারণে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর এদিকে কিন্তু দেখতে পেলাম অনেকেই বড়শি দিয়ে মাছ ধরছে, আবার অনেকেই গোসল করছে। তো দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। আর আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, অনেক বাতাস ছিল, যার জন্য আমাদের অনেক বেশি ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। তো আপনারাও কিন্তু চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।